কাঁদছেন প্রবাসীর বাবা, তবে এই অশ্রু কোনো দুঃখ কষ্টের নয়, আনন্দের। হেলিকপ্টার থেকে স্ত্রীর সন্তানদের নামতে দেখে কেমন করে যেন চোখ ভিজে গেল। সন্তানকে প্রবাসে পাঠানোর আগে নিশ্চয়ই বড় স্বপ্ন ছিল এই বাবা মায়ের। তবে কখনোই হয়তো ভাবেননি ছেলে একদিন আকাশ ঘুরিয়ে দেখাবে তাদের। তাই এমন কান্না হয়তো প্রত্যাশিতই। বৃহস্পতিবার সদ্য লন্ডন ফেরত প্রবাসী মিন্টু মিয়া তার স্ত্রী সন্তানের সঙ্গে মাকে প্রথমবারের মতো হেলিকপ্টারে ঘুরিয়েছেন। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড়াল দিয়ে নামেন নবাবগঞ্জের সুজাপুর গ্রামের একটি স্কুল মাঠে। অবতরণ স্থানেও ছিল উৎসবের হাওয়া। বড় থেকে ছোট নারী পুরুষ সকলেই অপেক্ষায় ছিলেন দিনভর। আকাশ থেকে হেলিকপ্টার নেমে আসার দৃশ্য দেখে তাদের যে দীর্ঘদিনের লালিত স্বপ্ন পূরণ হয়েছে বোঝা যায় উল্লাসধ্বনি শুনেই।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।